আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা SSC-তে পড়াশোনা করতেছো, সামনে টেস্ট পরীক্ষা বা ক্লাস 9-এর বার্ষিক পরীক্ষা, তোমাদের জন্য আইসিটি বিষয়ের আমি সকল সমস্যার সমাধান হিসেবে আজকে একটা বই নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের QNA SSC ICT notes. Exactly ICT পড়ার সময় আমি বিশেষ করে 9-10-এ যে নোটটা ফলো করতাম, এ বইটা এক্স্যাক্ট তার একটা জেরক্স কপি। এখন একটা কথা আছে, তোমাদের বইতে আসলে চেঞ্জ সিলেবাস, এবং চেঞ্জ সিলেবাসে আসলে সবথেকে বেশি প্যারা খাওয়ার মতন একটা চ্যাপ্টার হচ্ছে লাস্ট চ্যাপ্টার, যেটা হচ্ছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। নিশ্চয়ই তোমরা জিনিসটা জানো। এবং আমি যদি তোমাকে একটু দেখাই বিষয়টা, এই বইটা আসলে আমাদের কীরকমভাবে সাজানো। ধরো চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6টা শুরু হয়েছে 105 পেজে এবং এটা পুরোটা শেষ হয়ে যাচ্ছে। আমরা জানি আমাদের আইসিটির মধ্যে আসলে এসকিউ এবং শুধুমাত্র এমসিকিউ এই দুটোই আছে, আর কিছু না। সাথে হচ্ছে কিছুটা প্র্যাকটিক্যাল জিনিসপাতি, সেগুলো তো আমরা জানি আসলে প্র্যাকটিক্যালি কী করতে হয়। 123, অর্থাৎ আমরা বলতে পারি অন অ্যান এভারেজ 20 পেজের মধ্যে এই চ্যাপ্টারটা পুরো সাম আপ করে দেওয়া হয়েছে। তুমি যদি তোমার বইটা, বোর্ড বইটা জাস্ট একবার রিডিং পড়ার পরে এখানকার যে এমসিকিউ এবং এসকিউগুলো রয়েছে সেটা যদি জাস্ট কমপ্লিট করে পরীক্ষা হলে যাও, ইনশাল্লাহ তুমি এখান থেকে 90 থেকে 95% হুবহু কমন পেয়ে যাবা। কারণ SSC আইসিটিতে আসলে প্যাঁচ লাগানোর মতন, ঘোরানোর মতন জিনিসপত্র কম, আমাদের আসলে টু the point পড়তে হয় এবং আমরা ভয় পাই বিশেষ করে কারণ আমাদের পড়াটা সাজানো বা গোছানো থাকে না। তাই তোমরা যারা আইসিটি সাবজেক্টটা নিয়ে প্যারা খাইতেছো, আমি জাস্ট বলবো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের সিগনেচার একটা বই QNA SSC ICT নোটসের, এটার ডেমো পিডিএফ কিছু দেখতে পারো। দেন দ্রুত আমাদের QNA publication অথবা আমাদের রকমারির ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারো এক্ষুনি। লিঙ্কে যাও, ডিসক্রিপশন বা কমেন্টের ডেমোটা দেখো, অর্ডার করে ফেলো।